Welcome to our YouTube channel Astrologer Ramkrishna Ghosh. I hope you are well by the mercy of God. Today I am going to discuss an interesting topic, বিষ দোষ। শনি চন্দ্রের বিষ দোষ কখন ক্ষতিকারক, এই দোষ থেকে মুক্তির উপায় কি? Before discussion, I would like to say one thing. If you like our channel, you will subscribe our channel. Keep press on bell icon. You will be notified when we will upload videos. You can hype also. Drop in your valuable comments. Your support will be our inspiration, I always say. Share our videos to your friends, family members and loved ones. By the way, let us come to the point. Shani চন্দ্রের বিষ দোষ। শনি চন্দ্র যদি এক ঘরে বসে তখন কিন্তু এই বিষ দোষ তৈরি হয়। কিন্তু যদি ডিগ্রিগত, ধরুন শনির ডিগ্রি কুড়ি ডিগ্রিতে আছে শনি, আর চন্দ্রের ডিগ্রি আছে দশ ডিগ্রি, তাহলে এদের ডিফারেন্স, ডিগ্রিগত ডিফারেন্স হচ্ছে টেন ডিগ্রি। শনি চন্দ্রের মধ্যে যদি টেন ডিগ্রি ডিফারেন্স বা আরও ক্লোজ ডিফারেন্স থাকে, five degree difference, maximum ten degree, minimum তো এক ডিগ্রি হতে পারে বা দু ডিগ্রি হতে পারে, এরকম হতে পারে। যত ক্লোজ ডিগ্রিতে থাকবে শনিচন্দ্রের ডিফারেন্সটা, তত কিন্তু এই দোষটা বেশি হার্মফুল হয়ে ওঠে। শনি এক ঘরে বসে আছে, চন্দ্র এক ঘরে বসে আছে, শনি চন্দ্রকে দেখছে, এটা কিন্তু অতটা ক্ষতিকারক নয় যতটা এই ডিগ্রিগত ডিফারেন্সের জন্যে ক্ষতিকারক হয়। কিন্তু এক ঘরে বসে থাকলে তার ব্যাড এফেক্ট থাকে, কিন্তু ব্যাড এফেক্ট তখন বেশি পড়ে যখন এই ডিগ্রিগত ডিফারেন্সটা কমে যায়, মানে কম হয়, দশ ডিগ্রির মধ্যে থাকে। তাহলে শনিচন্দ্র একসঙ্গে থাকলে কিন্তু টেনশন খুব বেশি হয়, অ্যাংজাইটি আসতে পারে, ডিপ্রেশন আসতে পারে, চোখের কোনো সমস্যা হতে পারে, পারিবারিক ঝামেলা, অশান্তি মধ্যে দিয়ে জীবন যায়, আর্থিক উন্নতি হতে চায় না, ভাগ্যের বিড়ম্বনা দেখা যায়, এমনকি কর্মের ক্ষেত্রেও সমস্যা হয় এবং শরীরে কোনো জটিল রোগ হতেও কিন্তু দেখা যায় এই শনিচন্দ্রের বিষ দোষের কারণে। তাহলে শনিচন্দ্রের বিষ দোষ লগ্ন থেকে কোন কোন ঘরে বেশি খারাপ ফল দেয়? লগ্ন থেকে যদি তৃতীয় থাকে, লগ্ন থেকে যদি চতুর্থে থাকে, লগ্ন থেকে যদি সপ্তমে থাকে, লগ্ন থেকে যদি নবমে থাকে। তাহলে লগ্ন থেকে তৃতীয় থাকলে কি সমস্যা তৈরি করে? লগ্ন থেকে তৃতীয় থাকলে যে সমস্যাটা হয় সেটাও ভাই বোনের সাথে কোনো বিরোধ হতে পারে, কলিগদের সঙ্গে সমস্যা, ভাই বোনের উন্নতিতে বাধা, ভাই বোনের কোনো দুর্ঘটনা, ভাই বোনের সঙ্গে সম্পর্কের অবনতি, বিভিন্ন ধরনের কমিউনিকেশনের ক্ষেত্রে সমস্যা, পাড়া প্রতিবেশীর সাথে সমস্যা, এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আসতে পারে এবং ধৈর্যহীন করে তোলে। লগ্নের তৃতীয় তৃতীয় ঘর থেকে কিন্তু ধৈর্যের বিচারও হয়, ধৈর্যহীনতা একটা কিন্তু পরিচয় দেয়। লগ্নের চতুর্থ যদি থাকে সেক্ষেত্রে বাস্তু নিয়ে সমস্যা হতে পারে, বাড়িতে সবসময় ঝগড়াঝাটি অশান্তি লেগে থাকতে পারে, মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা হয়, আর এডুকেশনে বাধা আসতে পারে, কনসেন্ট্রেশনে প্রবলেম হয়, ডিপ্রেশন আসতে পারে, মানসিক অবসাদ চলে আসতে পারে, মনের জায়গায় অস্থিরতা, এইসব সমস্যাগুলো কিন্তু লগ্নে চতুর্থ থাকলে হয়। সপ্তমে থাকলে বিবাহিত জীবনে মনোমালিন্য, বিবাহিত জীবনের ক্ষেত্রে সমস্যা, বিয়ে হতে বাধা, তারপরে পার্টনারশিপ বিজনেসের সঙ্গে আপনি থাকলে সেখানে সমস্যা, সাংসারিক ডিভোর্স এইরকম একটা হওয়ার বা সংসার সংসার থেকে আপনি ডিটাচড হয়ে যেতে পারেন, এরকম সমস্যা কিন্তু আসতে পারে। লগ্ন নবমে থাকলে ভাগ্যের বিড়ম্বনা হয়, ভাগ্য উন্নতি হতে চায় না। আর যেটা হয় আপনার শনিচন্দ্রের বিষ দোষ লগ্নের নবমে থাকলে পিতার স্বাস্থ্যহানির যোগ থাকে, কোনো উচ্চ কাজে বাধা হয়, ভাগ্য যদি সাপোর্ট না হয় তাহলে কি হয়, সব কাজেই বাধা হয়, কাজে কর্মে দারুণভাবে বাধা বিঘ্ন আসে। তাহলে এর থেকে মুক্তির একমাত্র উপায় কি? এর থেকে মুক্তির উপায় রয়েছে। এর থেকে মুক্তির জন্যে আপনাকে একটু জল চাল হাতে নিয়ে আপনাকে সংকল্প করতে হবে যে হে শনিদেব, আমার এই শনিচন্দ্রের বিষ দোষ থেকে আমাকে রক্ষা করুন, আমি যাতে আমার যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যা থেকে আমাকে মুক্ত করুন, আর আমি এই আপনার এই বস্তুগুলো দান করছি। শনির জন্যে কি দান করতে পারেন আপনারা? কালো তিল দান করতে পারেন, সর্ষের তেল দান করতে পারেন, আপনারা লোহা দান করতে পারেন, কালো কম্বল দান করতে পারেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। শনি চন্দ্রের যদি এই বিষ দোষ থাকে সেটা থেকে অনেকটা হলেও আপনারা কিন্তু মুক্তি পাবেন। আজ এইটুকুই। Today I am ending here. I will come back soon with updated videos. I expect you will support us. I say your support will be my inspiration. Thank you so much for watching this video. Stay tuned.